শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ হচ্ছে সোমবার 29 তারিখ। আজ আমরা যাচ্ছি একটু জয়দেব, মানে কেন্দুলি জয়দেব, একটু দরকার আছে, যাবো। চলো ওখানে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা যাচ্ছি এখন, এই একটা রাস্তা খুবই সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে। চলো যাই ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি অজয় নদীর অস্থায়ী ব্রিজের ওপর। আর এই যে পাশে দিয়ে যাচ্ছে অজয় নদী, নদী নয় নদ, অজয় নদ। জল সেরকম নেই, খুবই কম জল বয়ে যাচ্ছে। আজকে রোদটাও দিয়েছে প্রচণ্ড, রোদের দিকে তাকানো যাচ্ছে না, খুবই রোদ। আর একটু গেলেই আমরা গ্রামটা দেখতে পাবো। তোমাদেরকে দেখায় জলটা, দাঁড়াও। এই যাচ্ছে নদীটার জল, আর এই হচ্ছে রাস্তাটা। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ ওটা সদ্য নতুন হচ্ছে, এখনো চালু হয়নি ব্রিজটা। ওই ব্রিজটা চালু হয়ে গেলে এই রাস্তাটা অতটা আর ইয়ে থাকবে না। তো এই বোনগুলো নদী থেকে জল নিয়ে যাচ্ছে। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে, জল নিয়ে যাচ্ছে এরা। যাচ্ছে নদীতে জল, খুবই কম জল যাচ্ছে এবারে, সেরকমভাবে বৃষ্টি হয়নি বলে জল কমে যাচ্ছে। না ছাড়া এতদিন সম্ভবত রাস্তাটা থাকে না, ভেঙে পড়ে যায়। যাচ্ছে জল, খুবই কম জলে যাচ্ছে। আর এই পাশটাতে আছে প্রচুর কাশবন, এত কাশফুলের গাছ আছে। কাশফুল যখন ফুটবে তখন সেই দেখার মতো লাগবে। দেখো দূর থেকে কি সুন্দর লাগছে কাশফুলগুলো, অসাধারণ লাগছে।
ছোট্ট ছোট্ট মেয়েরা সব জল ঢেলে পড়ে যাচ্ছে। আর এই পার্টনারের চান হয়ে গেল, আর এসেছিলো চান করতে আজকে নদীতে, চান টান করলো। চলো এবার মন্দির দিকে যাই, ঘুরে আসি একবার। দেখতে পাচ্ছ নদীটা, আর পেছন দিকটাতে আছে প্রচুর কাশ গাছ, কাশফুলের গাছ। আর এক মাস পর হয়তো সম্ভবত আমরা এখন চলে এসেছি পদ্মাবতী মন্দিরের সামনে, একটু পুজো দেবো হয়তো। ভেতরে গিয়েছে পার্টনার, চলে গেছে, চলো ভেতরে যাই এবার। সামনে একটা গেট, এটা হচ্ছে মন্দির, কবি জয়দেব পদ্মাবতীর মন্দির। মন্দিরে অনেক ইতিহাস আছে, সেটা সবাই জানো কম বেশি করে। মন্দিরের গায়ে আছে অসংখ্য টেরাকোটার কাজ, পোড়ামাটির কাজ, টেরাকোটার। অনেক হাজার বছর পুরনো মন্দির। এটা ঠাকুরের রান্নাঘর, ঠাকুরের ভোগ হচ্ছে এখানে। ঠাকুরের ভোগ হচ্ছে। এটা মন্দির চত্বরটা এটা। আর মন্দিরের পাশ দিয়ে চলে গেছে রাস্তা। এবার যাবো এবার ভেতরে একটু। ভেতরে ঢুকতেই শ্রী প্রভু শ্রীকৃষ্ণর বিগ্রহ, এদিকে আছে জয়দেব, আছে পদ্মাবতী, শ্রীকৃষ্ণ আছে। আর এই খাটটি এখানে শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ বাণী তিনি লিখে গিয়েছিলেন। আগেকার চুনা পাথরের মন্দির।
একটুকু বলি কবি জয়দেবের ইতিহাস। কবি জয়দেবের পুরো নাম জয়দেব গোস্বামী। তার বাবার নাম ভোজদেব ও মাতার নাম বামাদেবী। দ্বাদশ শতাব্দী কবি জন্মগ্রহণ করেন বীরভূম জেলার এই কেন্দুবিল্ব গ্রামে, যার বর্তমান নাম এখন কেন্দুলি বা জয়দেব। কবি জয়দেব তখনকার সেন বংশের রাজার সভার কবি ছিলেন। কবি জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন। কবি জয়দেব ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন অথবা পূজারী ছিলেন। তার লেখার অসম্পূর্ণ বাণী ভগবান শ্রীকৃষ্ণ লিখে দিয়ে যান। শোনা যায় কবি জয়দেব 300 কিলোমিটার দূরে কাটোয়ার গঙ্গার ঘাটে স্নানে যেতেন। তো গঙ্গা দেবীর স্বপ্নাদেশ পান, তাকে এত দূর স্নান করতে আসা দরকার নেই, আমি উজান বয়ে যাব কদম্বখণ্ডী ঘাটে মকর সংক্রান্তির দিন। সেই থেকে আজও পূর্ণতিথিতে মেলা হয়ে আসছে। এইটুকু শুনেছিলাম বা বইয়ে একটু পড়েছিলাম, সেটুকুই তোমাদের বললাম। তোমাদের কেমন লাগলো তোমরা একটু বলবে। তোমরা যদি আসতে চাও দুর্গাপুর স্টেশন থেকে বাস ধরে মুচিপাড়া, মুচিপাড়া থেকে বাস ধরে অজয় ঘাট পর্যন্ত বাস ধরে পাওয়া যায়, কিন্তু এখন দুর্গাপুর থেকেও বাস পাওয়া যায়। পৌষ মাসের মকর সংক্রান্তি দিন থেকে 3 দিন মেলা অনুষ্ঠিত হয়, যেখানে বাউল কীর্তন গানের আসর বসে। এমন কোনো লোক নেই যে শুনেনি যে জয়দেব মেলার নাম। আশা করি সবাই শুনে থাকবে। তোমরা এসে ঘুরে যাবে, খুবই ভালো লাগবে। আর মন্দির থেকে একটু বেরিয়ে যাচ্ছি। মন্দির ঘোরা হলো, দেখা হলো, পুজো দেওয়া হলো। জয়দেব পদ্মাবতীর মন্দিরের পাশে একটা সেবাশ্রম আছে, খুবই সুন্দর। এখন ফাঁকা, এখন কিছু নেই। যখন মেলা বসে তখন প্রচুর ভিড় হয়। মন্দিরের যে নকশাগুলো, কারুকাজগুলো আছে, খুবই সুন্দর।
এটা হচ্ছে বাউল মঞ্চ। এখানে যখন পৌষ সংক্রান্তিতে মকর সংক্রান্তির সময় মেলা বসে, তখন এখানে বাউল গানের আসর, বাউল কীর্তন আসর বসে। রাতটা বেশ খুবই সুন্দর। প্রচুর বড় জায়গা, অনেক জায়গা। ইনি হচ্ছেন এই মন্দির, এই আশ্রমের প্রতিষ্ঠাতা শিবনারায়ণ সাহা। বাড়ি হচ্ছে সরস্বতীগঞ্জ, মোলানদিঘি পঞ্চায়েতের। এইখানে আছে একটা আশ্রম মন্দির, তিলোত্তমা স্মৃতি মন্দির। আমি ঠিকভাবে দেখাতে পারছি না জায়গা কমের কারণে। সামনে আছে দুটো বড় বড় গরু, ধবলি আর শ্যামলি। আর কেমন দেখাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। এই পাশে আছে একটা ষাঁড়, আর এই পাশেও আছে একটা স্ট্যাচুটা। ইনি প্রতিষ্ঠাতা শিবনারায়ণ সাহা। এই যে স্ট্যাচুটা পুরো একদম অরিজিনাল মতোই করে দিয়েছে। ওপরে উঠে গেলাম আমরা। ওপরে উঠে অনেক মন্দির আরে আছে, মূর্তি আছে, ঠাকুর আছে, রাধা গোবিন্দ মূর্তি। এখান থেকে এই মন্দিরের এটা তো তোমাদেরকে দেখালাম তিলোত্তমা সেবাশ্রম। তোমরা জয়দেব মেলার সময় তোমরা আসবে, একবার ঘুরে যাবে। খুব সুন্দর জায়গা এটা, তীর্থস্থানে তীর্থ করার মতো জায়গা। এটা পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তির দিন মেলা অনুষ্ঠিত হয়, 3 দিন হয় এই মেলা। তোমরা এসে ঘুরে যেও, খুবই ভালো লাগবে। চলো যাই ওর বাড়ির দিকে, অনেক কিছু দেখালাম, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করবে। বন্ধুরা এলাম যখন একটু গঙ্গায় চানটা একটু করে নিলাম। কখন আসবো আবার জানি না কবে আসবো। সামনেই কিন্তু আসা হয়, কিন্তু আসা হয় না, কাজের সময় কাজের চাপে আসা হয় না। যখন এলাম, যখন টানালো যখন মা গঙ্গা, তখন করে নিলাম। চলো, আর ইয়া পাশে আছে আমার। তোমরা রাস্তায় যেতে যেতে একটা শিব মন্দির দেখতে পেলাম।
ওই যে বাগানে সেটাতে জল ঢালছে।
মন্দিরটা খুবই সুন্দর, শিবটাও ভালো বেশ। সবাই এখানে জল ঢালছে আজকে, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে সবাই জল ঢালছে আজকে। শিব মন্দিরটা, এই শিবলিঙ্গ রয়েছে এখানে, পাশে নন্দী বাবা আছে। শিবের মূর্তিটা খুব সুন্দর। আর এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার সব জল ঢালছে। তো ভেতরে আছে আর একটা মা কালীর মন্দির, মন্দিরটা বেশ খুবই সুন্দর। এসব ছোট ছোট বোনগুলো সব জল ঢেলে বাড়ি যাচ্ছে। মা কালীর একটা মন্দির, তারা মায়ের ফটো রয়েছে, এখন ম্যাটটা আছে শুধু, বিসর্জন হয়ে গেছে। খুবই ভালো বেশ প্রাকৃতিক পরিবেশ। আচ্ছা, দূরে রয়েছে তুলসী মঞ্চ রয়েছে, গাছপালায় পুরো ভর্তি। এবার তাহলে বাড়ির দিকে আস্তে আস্তে আগাই, অনেকটা বেলা হয়ে গেল, 12টা 12:30 বাজতে আছে প্রায়। চলো রাস্তায় কী কী পাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে ভিডিওটা। চলে এসছি তো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। আর এই রাস্তাটি খুব সুন্দর, প্রকৃতির জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, খুবই ভালো লাগে। তোমাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। একদম চারিদিকে দুপাশারি জঙ্গল, জঙ্গলের রাস্তা একদম।
অপূর্ব অপূর্ব দৃশ্য রাস্তা। আর সত্যি এই জঙ্গলের রাস্তা দিয়ে আসতে কিন্তু বেশ মজাই লাগে। কিন্তু জঙ্গল যে বেশ বড়, অনেকটাই বড় জঙ্গলটা। চলো।